যে গরু ষাঁড় সে যদি কিছু না বোঝে এটাকে বলো তুমি।
বলো। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জ্যোতি চলে আসছি আজকে কুমিল্লা আগন্তুকের হয়ে ARK Entertainment এর হয়ে গরু কিনতে। সামনে কুরবানি, বলেন তো আগন্তুকের জন্য আমরা বলদ গরু নিব নাকি ষাঁড় গরু নিব, কোনটা নিব বলেন? আমি তো গরু চিনি না, কারণ আজকে ফার্স্ট টাইম আমি গরু হাটে আসছি। গরু কোনটাকে কি বলে আমি তাও চিনি না, আমাকে কি ঠকাই দিবে? দর্শক ঠকাই দিলে আমি কি করব বলেন? আপনারা আমার সাথে আছেন তো? আপনার সাথে থাকলে আমি জিতে যাব। চলেন দেরি না করে আমরা আজকে গরু কিনি। আজকে আমরা বড় বড় ব্যাপারীদের দেখছি, বাট ছোট বয়সের ছোট ছোট ব্যাপারীদেরকে দেখতে চান? চলেন আজকে ছোট ব্যাপারীদের দেখি, তাদের সাথে গল্প করি, তাদের কাছে জিজ্ঞেস করি গরুর দাম কত।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
আমরা ভালো আছি। আমাকে বলতেছে আগে আগে কেমন আছে। তো তোমরা কি আজকে গরুর ব্যাপারী নাকি হচ্ছে গরু কিনতে আসছো, বেচতে আসছো, কি করতে আসছো নাকি দেখতে আসছো?
আমরা ঘুরতে আসছি এখানে।
ঘুরতে আসছি।
ঘুরতে আসছে। তো তোমরা কি তিন ফ্রেন্ড?
না
ভাই
না, ওকে আমরা চিনি না, ও আমরা দুজন
ওকে তোমরা চেনো না, ওকে বাদই দিয়ে দিলা। পরিচয় হতো আগে। তুমি কে? তোমার নাম বলো ওদেরকে।
মোহাম্মদ সিয়াম,
সিয়াম, বাসা কই?
এখানে
এখানে। তোমার বাসা কই?
রারের চর।
রানীর চর। তোমার?
রানীচর।
ও, এই জন্য দুইজন দুই সাইড থেকে আসছে দেখে তোমরা চিনো না। চিনতে হবে না, আজকের পর থেকে তোমরা ফ্রেন্ড হয়ে গেলা। এরপরে যখন যেখানে দেখা হবে আইসা কথা বলবা, সাথে আমাদের আগন্তুকের সাথেও কথা বলবা। তো আগন্তুক তোমাদের জন্য মজার কিছু প্রশ্ন নিয়ে আসছে। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করি, যে উত্তর দিতে পারবে গিফট আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে, বলদ গরুকে কেন বলদ বলা হয়?
গরু যে গরু ষাঁড় সে যদি কিছু না বোঝে এটাকে বলো তুমি।
বলদ। তুমি কি বলো? বলদ গরুকে তো অন্য অন্য নামও দেওয়া যায়, তো বলদ কেন দিল?
এটা কিছু বুঝে না দেখে এটাকে বলো।
কিছুই বোঝে না। তা তুমি কি বুঝাই দিতে পারবে গরুরে?
না।
পারবে না? আচ্ছা, দর্শক ওরা গরুকে বুঝাইতে পারবে না, বাট তোমাদের আরেকটা মজার প্রশ্ন করি, সেটা হচ্ছে গরু ঘাস খায়, দড়ি কি খায়? কি খায়?
ইয়া কি করে না
কি জানো কয়? তুমি বলো, অন্য একটা নাম বলো।
ঘাস খায় গরু।
ঘুরান ঘুরানি ঘুরে ঘুরানি
ঘোড়ানি, ঘোড়ানি খায়। আচ্ছা দর্শক, দড়িকে কি ঘোড়ানি হয় নাকি অন্য কিছু হয়?
ঘুরান দিয়া।
গরু
আমি এটার নামটা আমি নিজেও জানি না, আপনারা একটু কমেন্ট বক্সে লিখেন তো দড়ি কি খায়। ওরা তো বলতেছে ঘোড়ানি খায়, ঘোড়ানি কেমনে খায় দড়ি বলেন? পরবর্তী প্রশ্ন করে, তোমরা কি পড়ালেখা করতে পারো? কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস ফাইভ।
Class four four class four.
Four. তোমরা দুজন তো সেম এজ, তুমি একটু বড়। তো তোমরা যেহেতু পারো তাই বলে, গ ছাড়া গরু লিখবা কিভাবে?
গ ছাড়া গরু।
কিভাবে গ ছাড়া গরু লিখবা কিভাবে?
গাভী।
গ গ তো আছে, গাভীতেও তো গ আছে। আরে বলো বলো আছে তোমরা পারো।
গাই গাই।
হ্যাঁ, গাইতেও তো গ আছে। হ্যাঁ, answer cow. Cow, right answer. কেমনে পারলা?
এটা ইংরাজিতে আর কি কাউ। সি
একটু জোরে বলতে হবে, দর্শক তো শুনতে পারবে না বাবা।
সিতে কাউ, ইয়াতে
হ্যাঁ, সেইটা কাউ হয়, কাউ মানেও তো গরু।
গতে তো নাই এটা।
হ্যাঁ, প্রথমবার আজকে তো ওরা একটু ভয় ভয় পাইতেছে। কিভাবে আমি তাদের ভয়টা কাটাবো বলেন? তোমরা ভয় কেন পাচ্ছ বাবা? এটা নর্মাল, তোমার যা মনে আসে তাই বলবা,
ভয় পাওয়ার কিছু নেই।
ভয় পাওয়ার কিছু নেই।
কিছু নাই। এই যে কথাটা বললা, এটা তো আমার খুব ভালো লাগছে। এইভাবে কথা বলতে হবে, এইভাবে বলতে পারবো না?
জি।
আচ্ছা, এখানে হচ্ছে দুইটা গরু দাঁড়ায় আছে, দুইটা গরুর চারটা করে পা, তার সাথে সাথে একটা লোক দাঁড়ায় আছে, তার কয়টা পা?
তা
দুইটা গরুর চারটা পা হইলে তোমার পা কয়টা?
দুইটা।
আঠারোটা।
আঠারোটা।
দুইটা? কি বললে, আঠারোটা?
দুইটা
দুইটা ও পারছে।
দুইটা।
ওয়াও, গুড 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 বাবা, ডান। তুমি তো ভালো পারো ম্যাথ, আমি কিন্তু ম্যাথে দুর্বল, বুঝছো? আমার তোমাদের আমি আর লাস্ট দুইটা প্রশ্ন করব, দুইটা প্রশ্নের উত্তর যে দিবে সে কিন্তু গিফট পাবে, ঠিক আছে?
জি।
পাঁচটি গরুর নাম বলো, জাত জাত বলতে হবে, পাঁচটি গরুর জাত বলতে হবে। ফার্স্টে তুমি বলো, দেখি বলো।
আবাল
আবাল।
আবাল, গাই, বেরেশ,
আর দুইটা বাবা, আর দুইটা বললে হয়ে যায়। হ্যাঁ, আর দুইটা বাবা বলো।
রাবিশ,
গাভী। আরেকটা, আরেকটা মনে করো।
আরেকটা বলো, আরেকটা বলো। তুমি কি কি বলছো? আবাল, গাভী, গাই, আরেকটা কি বলছিলা?
বেরেস।
ব্যারেশ।
বেরেস।
আরেকটা লাস্ট একটা বলো।
নেপালি।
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 সাব্বাস বেটা।
তুমি তো পারছো, এখন তোমাদের মধ্যে কেউ পারবা? এই এই পাঁচটা বাদে অন্য কেউ, অন্য কোনো পাঁচটা?
হাসা,
হাসা,
অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান,
তারপর ইন্ডিয়ান,
ইন্ডিয়া।
ইন্ডিয়ান,
বলদ,
বলো বলো তো বলছে
আর
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ানও বলছে বাবা। আর আর একটা নাম বলো যাও।
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান বলছে,
ইন্ডিয়ান কইছে।
তাহলে অস্টাল,
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া বলছে। অস্ট্রেলিয়া আরেকটা জাতি হয়, জাত হয়। অস্ট্রেলিয়া বলছো, নেপালিও বলছো, এখন
সাইওয়ান,
সাইয়ন।
হ্যাঁ হ্যাঁ।
যতগুলো নাম বললো দর্শক, আমি একটা গরুও চিনি না।
আর একটা দেশি।
দেশি অত ছয়টা নাম বলে ফেলছে। তুমি কি পারবা আরো? পারবা? আচ্ছা বাবা, জোর নাই। তা আজকের মতো তাদের আমরা গিফট দিয়ে বিদায় করে দেই, কারণ তারা মাথা চুলকাইতেছে আর ভাবতেছে আমি কি অ্যান্সার দিব কি অ্যান্সার দিব। সমস্যা নাই দর্শক, তারা আরো বেটার অ্যান্সার দিবে, একটু একটু ওয়েট করেন আপনারা।